আজকের ভিডিওতে আমরা যাচ্ছি গুলিস্তানের বঙ্গবন্ধু স্টেডিয়ামের সাচ্চু মামার স্পেশাল হালিম খাওয়ার জন্য। শীতকালে আমার হাঁসের মাংসের পর সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে হালিম। স্পেশালি যদি হয় এই সাচ্চু মামার হালিম তাহলে তো কোনো কথা নেই। সো গতবারও আমরা এই সাচ্চু মামার হালিম নিয়ে একটা ভিডিও করে গিয়েছিলাম, আমাদের কাছে অসম্ভব ভালো লাগছিল। সো এবারও যাচ্ছি শীতের মধ্যে সাচ্চু মামার হালিম ট্রাই করার জন্য, দেখতে যে তার হালিমের টেস্ট কি আগের মতো আছে নাকি আরও বেটার হয়েছে নাকি আরও ডাউন হয়েছে, সব কিছু থাকবে আজকে আমাদের এই ভিডিওতে। সো চলেন বেশি কথা না বাড়াই আমাদের ভিডিও শুরু করা যাক। সো উইন্টার অলরেডি চলে আসলো এবারও। আজকে ভালোই শীত পড়ছিল, তো মনে হচ্ছিল যে সাচ্চু মামার হালিমটা খেলে ভালোই লাগবে। ঠান্ডার মধ্যে আজকে ভালোই ঠান্ডা ছিল। সো বের হয়ে গেলাম মাহিমকে নিয়ে। সো ফার্স্টে আমরা যাবো হচ্ছে গুলিস্তান বায়তুল মোকাররমে। বায়তুল মোকাররমের ওখান থেকে আমরা চলে যাবো হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়ামের চার নাম্বার গেট দিয়ে। দেন ওই দিক দিয়ে হচ্ছে সাচ্চু মামা বসে আর কি, সন্ধ্যার দিকে বসে।
Assalamualaikum everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো রাইট now আমরা আছি হচ্ছে গুলিস্তানের বঙ্গবন্ধু স্টেডিয়াম যেটাকে বলে সেখানে। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন কি জন্য আসছি। আসছি হচ্ছে সাচ্চু মামার হালিম খাওয়ার জন্য। তো লাস্ট ইয়ারে আমি ইমরান আসছিলাম, এই হালিমটা খাইতে আমাদের এতই ভালো লাগছিল যে আমরা পার পারসন দুই প্লেট করে হালিম খেয়ে গেছিলাম। মানে খুবই মজা, পেটে জায়গা থাকলে আরও খেতাম। সো আজকে আবার চলে আসছি প্রায় এক বছর পর। লাস্ট ইয়ার আসছিলাম অক্টোবরের দিকে, এইবার আসছি একটু লেট করে, এখন ডিসেম্বরের দুই তারিখ, সরি তিন তারিখ। সো ইমরান আপাতত বাংলাদেশে নেই, ইমরান চলে গিয়েছে সৌদি আরব। সো ইমরানকে খুবই মিস করতেছি। ইমরান এই হালিমটা অনেক পছন্দ করছিল। তো আজকে আসছি হচ্ছে মাহিমকে নিয়ে হালিমটা খাওয়ার জন্য। সো চলেন যাই আমরা দেখি সাচ্চু মামার হালিম খেয়ে যে আগের মতো টেস্ট আছে কিনা। অ্যান্ড যেহেতু শীত পড়ে গেছে খুবই ভালো লাগতেছে।
তো ওনার সিস্টেমটা হচ্ছে দুই রকম, যেরকম উনি হচ্ছে বছরের ছয় মাস বিক্রি করেন ঝালমুড়ি, বছরের ছয় মাস বিক্রি করেন হালিম। আমি দুইটাই ট্রাই করছি, আমার কাছে বেশি ভালো লাগছে হালিমটা। অ্যান্ড পার বাটি হালিম হচ্ছে তিনি বিক্রি করেন পঞ্চাশ টাকা করে। এই হালিমটা বানানো হয় খাসির মাথা দিয়ে। এদিকে এত পরিমাণ ক্রাউড, মানে এই হালিমের টেস্ট কেমন আপনারা বুঝতে পারতেছেন, এত পরিমাণ ক্রাউড, মানে আমাকে আগে দেন আমাকে আগে দেন এরকম একটা অবস্থা। ওনার মাংসের কোয়ান্টিটিও কিন্তু, এটা অ্যাকচুয়ালি মাংস না যাই হোক, তো এই কোয়ান্টিটিটা খুবই ভালো। পার প্লেট পঞ্চাশ টাকা করে বিক্রি করেন, একবারে ধোঁয়া উঠতেছে দেখতেছেন। এই আর কি সাচ্চু মামার হালিমের সুপ্রিমেসি। শীতের সন্ধ্যায় এরকম হালিম হলে একবারে গরম গরম হালিম একবারে ডেক থেকে উঠে উঠে দিতেছে প্লেটে, দেন সেটা আপনাকে একবারে রেডি করে আপনার হাতে দিবে, দেন আপনি শীতের সন্ধ্যায় খাবেন, জিনিসটার ফিলই অন্যরকম। দেখতেছেন কি পরিমাণ ধোঁয়া উঠতেছেন, তার হালিমের কোয়ান্টিটি দেখতেছেন, খুবই ভালো কোয়ান্টিটিতে দিতেছে।
যখন হালিমটা রেডি হইলো দেখলেন যে মানুষ কিভাবে কারাকারি লেগে গেছে যে আমারটা দেন, আমারটা দেন, আমারটা দেন। তার হাতে আসলে মনে হয় জাদু আছে, আমি জানি না। তার তার দোকানে এরকম কোনো ব্যবস্থা নাই যে পাশে বসে খাবে। দেখতেছেন কতগুলো মানুষ, মানে সবাই দাঁড়িয়ে দেন আশপাশে বসে এইভাবে খাইতেছে, এইভাবেই খেতে হয়। তো জিনিসটা আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝতে পারছেন যে তার হালিম যদি ওই রকম টেস্ট না হতো এরকম এফোর্ট দিয়ে মানুষ এটা খেত না। হালিম রেডি।
আস্তে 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 আস্তে।
মামা এ কি খাসির নেহারি?
হ্যাঁ, খাসির পায়া, পায়া দিয়ে একশো টাকা হালিম সহকারে।
পায়া দিয়ে হালিম কত? একশো টাকা। খাসির হালিম এড হয়েছে নতুন।
দাঁড়ান।
সো আমাদের হালিম আমরা নিয়ে নিয়েছি, চলেন এখন টেস্ট করে দেখা যাক। তো এই হচ্ছে সাচ্চু মামার হালিম, যেটার জন্য আমি প্রায় এক বছরই বলতে পারেন ওয়েট করছি। এটা হচ্ছে এটা হচ্ছে প্রায় শুধু শীতকালে বিক্রি করে আর কি। এটা মনে হয় রোজা পর্যন্ত চলবে। আমরা গতবার খেয়ে গেছিলাম আমি ইমরান। সো ইমরানকে অনেক মিস করতেছি। ইমরান হয়তো ভিডিওটা দেখবে। ইমরান তোমার মিস করতেছি অনেক, এই হালিমটা খাইতেছি। গতবার খাইছিলাম আমি ইমরান চার পাঁচ প্লেট খেয়ে গেছিলাম। তো আবার চলে আসছি এটা খাওয়ার জন্য আর কি। তো দেখি কেমন লাগে। এই হচ্ছে হালিম, বিসমিল্লাহ। হালিমের টেস্ট গতবার যেরকম খাইছিলাম আমরা এক্সাক্ট ওইরকমই আছে। এটা যেহেতু খাসির মাথা দিয়ে করে, এই যে খাসির মাথা, খাসির খুব সুন্দর ফ্লেভার, এই হালিমটা আমার অনেক পছন্দ। এদিকে আছে হচ্ছে খাসির মাথার মাংস। চলেন মাথা দিয়ে একটা বাইট দেব। হুম, পঞ্চাশ টাকা হিসাবে এটা one of the best halim আমি বলবো ঢাকার মধ্যে। এদিকে আশপাশ আসলে অবশ্যই ট্রাই করতে পারেন। অ্যান্ড কি পরিমাণ মানুষ ওইখানে ক্রাউড করতেছে এই হালিম খাওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন। সো এই টেস্টের কারণে অবশ্যই সুন্দর একটা ফ্লেভার আসে হালিমটা থেকে, এন্ড এটা আমার খুব ফেভারিট। অস্থির কালারটা দেখছেন, এরকম আপনারা কয়েক পিস মাংস পাবেন আর কি। এটা জোস। এই হচ্ছে হালিম আমরা খাইতেছি এক সাইডে দাঁড়াই। ওই যে সাচ্চু মামার দোকানের ভিড়টা দেখেন, দেখছেন ওই যে কি পরিমাণ মানুষ খাইতেছে দেখছেন, সব হচ্ছে হালিম খাওয়ার জন্য। আমি অ্যাপ্রক্সিমেটলি ওয়ান ইয়ারের মধ্যে হালিম খাওয়ার জন্য ওয়েট করছি। আর লাস্টে আমি হচ্ছে অক্টোবরের দিকে আসছিলাম, তখন হালিম ছিল না আর কি। এখন হালিমটা পাইছি। এটা আমি ডেফিনেটলি আপনাদেরকে রেকমেন্ড করতে পারি, আপনারা আসতে পারেন। তার মুড়িটা থেকে আমার কাছে তার হালিমটা বেশি ভালো লাগে সত্যি বলতে।
সো এইখানে যেভাবে আপনারা খুব ইজিভাবে আসতে পারেন, আমি যদি আপনাদেরকে লোকেশনটা বলি সেটা হচ্ছে আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে পল্টন মোড়ে চলে আসবেন অথবা দৈনিক বাংলার মোড়ে চলে আসবেন। আপনারা আসার পর হচ্ছে স্টেডিয়ামের চার নাম্বার গেট দিয়ে ঢুকবেন, ঢুকলে দেখতে পারবেন যে এই সাচ্চু মামার দোকানের দোকান দেখা যাচ্ছে। অথবা আপনাদের যদি প্রয়োজন হয় আমি গুগল ম্যাপের লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। হালিম খাওয়া আমাদের শেষ, এখন আমরা পাশে একটা দোকানে বসে আছি। এই হালিমটা সবসময় আমার কাছে আনবিলিভেবল মজা লাগে, সবসময় বেস্ট। সো আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। হোপ সো শীত নিয়ে আর ভালো ভালো ভিডিও আসবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamualaikum.